হাততালি জোরে, একটু জোরে হাততালি হোক। ধরে ধারাবাহিকভাবে করে আসছি যে এই ক্লাব থেকে একটা খনির মতন করে খেলোয়াড় এবং ছাত্রছাত্রী তৈরি হয়ে আসছে। আট সাত খেলোয়াড় তৈরি হয়েছে। যখন এই ক্লাবে ধীরাজ কাকু, সমীরণ কাকু, বুলুদারা যখন এই ক্লাব তৈরি করে, তখন আমাদের মতন শৈশব, আমাদের শৈশব কচিকাঁচা তরুণদেরকে নিয়ে বুড়াদা, প্রণবদা যখন এলাকা ভলিবল বাঁকুড়া থেকে রাজ্য দলে চান সৌমিত্র রায়, স্কুল বাঁকুড়া জেলা থেকে যে তিনজন, তার একজন আমাদের ক্লাবের সদস্য দিলীপ দাস,
প্রত্যেকটি সদস্যকে এবং আমার এখানে যারা মঞ্চে যারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকেও আমি শ্রদ্ধা জানাই।
না ছোটোর থেকে। আজকে রাজ্য সরকার কত চিন্তা ভাবনা করেছে দেখুন, ক্লাবগুলোকে কেন উনি টাকা দিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন দিয়েছেন বলুন তো? না ক্লাবের সরঞ্জাম কি না ব্যায়াম করতে পারবে, তাহলে ক্লাবে আসাটা কি হবে? একটা নেশা হবে, আমি গিয়ে ব্যায়াম করব। তাহলে আমরা যদি সবসময়তে লেখাপড়া নিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের পরিবেশটাও ঠিক হবে না। এই যে মাত্র বললাম যে ক্লাবের ছেলেটাই ছুটে গিয়ে কিন্তু তাকে তুলছে, কি না ক্লাবে এসে এমন মানসিকতা তৈরি হয়েছে যে আমরা মানুষের উপকার করব, ক্লাবে রক্তদান করে। এই একটু আগে শুনছিলাম আনন্দার কাছে টিউশন পড়ানো হয়, অনেক ছেলে আছে যারা সত্যি তো তাই, যারা টিউশন দেওয়ার ক্ষমতা নেই। এই ক্লাব থেকে কত সহযোগিতা পেয়েছে, বিভাগ বলছিল যে এই ক্লাবে পড়াশোনা করে সে আজকে এই যে চাকরি কিছুদিন আগে হলো, তাতেই বোধহয় শিক্ষকতা পেয়েছে।
দ্বিতীয় সঞ্জু কেওড়া, তৃতীয় বিশ্বজিৎ গড়াই।
মহাশয়।
এদিকে পুচকি,
অমূল্য সময়, ধন্যবাদ।
পুচকি
জোরে হাততালি হোক একটু, জোরে হাততালি, হাততালি দিতে হবে পুরো। ফার্স্ট আকাশ।
এদিকে এদিকে সবাই
বলছি বলছি
এদিকে
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দ্বিতীয় ভুবন সহিস, তৃতীয় বিশাল মালাকার। একটু হাততালি হোক বিচারকদের জন্য।
এদিকে
সহিস, তৃতীয় সোমা দাস।
থেকে এটা থাকো, একটু পিছা, একটু পিছা, একটু পিছা, এদিকে লোক পাশে পাশে,
জোরে হাততালি, জোরে হাততালি, হাততালি হচ্ছে নাই কিন্তু, একটা জোরে হাততালি, জোরে হাততালি।
এদিকে
আদিত্য সহিস, শুভদীপ হাড়ি, শুভদীপ চন্দ তার পুরস্কার নিতে এসছে বাপিন এবং অরিন্দম। নাম হিপেপ হিপেপ হিপেপ।
এদিকে চোখ এদিকে।
ভালো খেলে ওপেন দল চ্যাম্পিয়ন হয়েছে। দ্বিতীয় বিশ্বজিৎ গড়া। এগারো থেকে চোদ্দোর বালকদের ফ্রগ জাম্প।